বর্তমান সময়ে পত্রিকার পাতায়, টিভি পর্দায় চোখ রাখলে কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায় দিনই শোনা যায় আবর্জনা স্তূপ থেকে উদ্ধার হলো সদ্যজাত শিশু। খবরগুলো শুনে বা দেখে আমরা খানিক হা হতাশ করি, দূর থেকে রাগ দেখাই বা সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দেই, মনে মনে শিশুটির ভবিষ্যতের কথা ভাবি, আর তারপর বিভিন্ন বিষয়ে এতটাই ব্যস্ত হয়ে পড়ে যায় দিন শেষে আমরা ভুলেই যাই শিশুগুলোর কথা। কিন্তু আজ যার গল্প বলবো সেই মানুষটি আমাদের সবার চেয়ে একটু আলাদা। কিভাবে, চলুন তাহলে জেনে আসা যাক। ভারতের আসাম রাজ্যের একটি জেলা, নাম তিনসুকিয়া। সেখানে সবজির ঠেলা নিয়ে সবজি বিক্রি করতেন এক অবিবাহিত নিম্নবিত্ত মানুষ, যার নাম সোবেরান। ছোট্ট একটি একচালা ঘরে বসবাস আর প্রায় দিন এনে দিন খাওয়ার মতো জীবন তার। বেশ কিছু বছর আগের কথা। সোবেরানের বয়স তখন ত্রিশের কোঠায়। এক বিকেলে তিনি সারাদিনের হাড়ভাঙা পরিশ্রম শেষে নিজের ছোট্ট সবজির ঠেলাগাড়িটি নিয়ে বাড়ি ফিরছিলেন। হঠাৎ রাস্তার পাশের ঝোপ থেকে সোবেরানের কানে ভেসে আসলো এক সদ্যজাত শিশুর কান্নার আওয়াজ। সাথে সাথে সোবেরান নিজের ঠেলাগাড়ি রাস্তায় ফেলে দৌড় দেন ঝোপের দিকে। সেখানে গিয়ে তিনি দেখতে পান স্তূপীকৃত আবর্জনা ও ময়লার গাদার মাঝে এক সদ্যজাত কন্যা হাত পা ছুঁড়ে কাঁদছে। সাথে সাথে শিশুটিকে কোলে নিয়ে ওখানে দাঁড়িয়ে ভয়ে উদ্বেগে কিছুক্ষণ অপেক্ষা করলেন। দেখতে দেখতে বিকাল গড়িয়ে সন্ধ্যা নেমে এলো, তবু শিশুটির খোঁজে কেউ এলো না। সোবেরান বুঝতে পারলেন আরও পাঁচটি হতভাগ্য শিশুর মতো এই শিশুটিকেও কেউ জন্মের পরে আবর্জনার গাদায় ফেলে গেছে। তাই তিনি ঝোপ থেকে বেরিয়ে এসে নিজের সবজির ঠেলাগাড়িতে কাপড় পেতে শিশু কন্যাটিকে পরম যত্নে নিজের বাড়িতে নিয়ে যান। পরদিন সকালে পাড়ার প্রতিবেশীদের শিশুটির আবর্জনা পড়ে থাকার খবর দিয়ে অবিবাহিত সোবেরান ঘোষণা করেন শিশুটিকে একা হাতে মানুষ করবেন তিনি। আর সেদিন থেকে সোবেরানের জীবনের গল্প পাল্টে যায়। তারপর থেকে দিন রাত এক করে পরিশ্রম করতে থাকেন তিনি, যেন মেয়ের জীবনে কোনো কিছুর অভাব না থাকে। মেয়েকে স্কুলে পাঠিয়ে নিজে মাঝে মাঝে অর্ধাহারে থেকে টাকা জমা করতে থাকেন, আর ওদিকে পড়াশোনা করে আস্তে আস্তে এগোতে থাকে ছোট্ট মেয়েটির জীবন। সময় গড়াতে থাকে দুর্বার গতিতে। একসময় বড় হয়ে যায় সোবেরানের সেই কুড়িয়ে পাওয়া মেয়ে। দু হাজার তেরো সালে কম্পিউটার সায়েন্স নিয়ে গ্র্যাজুয়েশন শেষ করে সে। আর তারপর সে মেয়ে উঠে পড়ে লাগে প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতিতে। সাল দু হাজার চোদ্দ আসাম পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষায় দুর্দান্ত ফলাফল করে মেয়েটি। আর আজ সোবেরান ভারতের একজন ইনকাম ট্যাক্স কমিশনারের গর্বিত বাবা। হ্যাঁ, সোবেরানের সেই কুড়িয়ে পাওয়া মেয়েই রাষ্ট্রের একজন সম্মানিত অফিসার। মেয়েটিকে কুড়িয়ে পাওয়ার পর সোবেরানের জীবন খুশির আলোয় ভরে গিয়েছিল বলে তিনি মেয়ের নাম রেখেছিলেন জ্যোতি। সোবেরানের ভাষায়, আমি সেদিন নোংরা থেকে আমার শিশু কন্যাকে তুলে আনিনি, আসলে কয়লা থেকে তুলে এনেছিলাম একটি হীরা, যা আমার জীবনকে আলোয় ভরে দিয়ে জগৎ সংসারে গর্বিত করেছে। সোবেরান, এত নিরাশা আর হতাশার মাঝে আপনি গর্বিত করেছেন মানুষ নামের জীবকে।
জীবনকে আর মনুষ্যত্বকে। ভালো থাকুন আপনি, ভালো থাকুক আপনার মেয়ে জ্যোতিও। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।